আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ভিবা প্রিমিয়াম কালেকশন ওনা বডি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন। এই ডিজাইনটার চারটা কালার আছে, চারটা কালারই খুবই সুন্দর। আমরা চারটা কালারই দেখাই দিতেছি, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা আপনারা নিতে পারবেন। এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে, ওড়না বডি কাজ করা, বিবিএক প্রিমিয়াম কালেকশন, ভিবা প্রিমিয়াম কালেকশন, খুবই সুন্দর ডিজাইন, মার্কেটের সবচেয়ে হিট একটা প্রোডাক্ট। কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, দেখার মতো ডিজাইন, দেখেন একদম এক্সক্লুসিভ, খুবই সুন্দর। হোলসেল প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। একটু চাপাই দেন, এই বড় খাওয়া। এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। চার পিস ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এগুলা চারটা করে কালার আছে, যারা নেবেন সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর করে সিকোয়েন্স দেওয়া আছে। অনেকে বলবেন যে ভাই সিকোয়েন্স হাতে বাজবে, এটা হাতে বাজবে না। খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ ভিবা প্রিমিয়াম কালেকশন, ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, সেট ধরে নিতে পারবেন। আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর। কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ। মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন, দেখার মতো ডিজাইন, মনের মতো কালার, মাত্র এক হাজার পঞ্চাশ ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হয়েছে। আর উপরে থেকে একটু চাপা দেন। মাত্র এক হাজার পঞ্চাশ ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইন। যারা অল্প টাকায় ব্যবসা করতে চান সামিয়া ফ্যাশনে আসেন, প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে আপনার মাত্র চার পিস ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ ভিবা প্রিমিয়াম কালেকশন, ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেটও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল কাজ করা আছে, কোয়ালিটিফুল কাজ করা আছে, কাপড় আশি আশি সুতার কাপড়, মাত্র এক হাজার পঞ্চাশ ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। আমাদের দোকান থেকে সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে, চার পিসের কমে যারাই নিবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক দেখার মতো, মাত্র এক হাজার পঞ্চাশ ভিবা প্রিমিয়াম কালেকশন, ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, একদম আশি আশি সুতার কাপড়, হান্ড্রেড প্লাস ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। অনেক সুন্দর ডিজাইন, সুন্দর কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা কালারই দেখার মতো, মাত্র এক হাজার পঞ্চাশ ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখেন দেখার মতো ডিজাইন, দেখলে তাকায় থাকতে মন চায়, এত সুন্দর ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ ভিবা প্রিমিয়াম কালেকশন, ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই যে আর একটা ডিজাইন, সবচাইতে ভাইরাল একটা ডিজাইন, এই ডিজাইনটার কথা আর কি বলবো, এই ডিজাইনটার পাঁচটা কালার, এই যে এই ডিজাইনটার পাঁচটা কালার, পাঁচটা কালার আমি দেখাই দিতেছি, আপনারা সেট ধরে নিতে পারবেন। এই যে দেখেন পাঁচটা কালার, এই ডিজাইনটার পাঁচটা কালার হাতে আসে না, খুবই সুন্দর। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। এই ডিজাইনটা করলাম খুবই রানিং একটা ডিজাইন, অনেক রানিং একটা ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ভিবা প্রিমিয়াম কালেকশন, ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন মার্শাল্লাহ, এক কথায় অসাধারণ। যার যার লাগবো নিয়ে নিবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিবেন, অনেক ডিজাইন অনেক কালার আছে। মাত্র এক হাজার পঞ্চাশ ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পারবেন। মাত্র এক হাজার পঞ্চাশ ভিভা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি প্লাস সিকোয়েন্স কাজ করা, ওড়না বডি প্লাস সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ ভিভা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। মাত্র এক হাজার পঞ্চাশ ভিভা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পাবেন। খুবই সুন্দর quality full three piece, quality full three piece, embroidery plus sequence কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। খুবই সুন্দর দেখেন ড্রেস একদম এক্সক্লুসিভ ভিভা প্রিমিয়াম কালেকশন, ভিভা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।